নমস্কার। ডিএ নিয়ে খারাপ খবর বাংলার সরকারি কর্মীদের জন্য। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বছর শেষ হতে হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তারপরেই শুরু হবে নতুন বছর। এদিকে রাজ্যে বছর শেষের আগেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। গত মঙ্গলবার নবান্ন থেকে আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি তথা রাজ্য আবাস প্রকল্পের বরাদ্দ রিলিজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে চলতি বছর এই যোজনার যেমন বারো লক্ষ পরিবার সুবিধা পেতে চলেছে, তেমনি পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আরও ষোলো লক্ষ প্রান্তিক পরিবারকে বাড়ি বানাতে টাকা দেবে রাজ্য সরকার। এই আবহে এক শ্রেণীর মানুষের কাছে উদযাপনের সময় হলেও সরকারি কর্মীদের মনে ডিএ সংক্রান্ত প্রশ্ন থেকেই যাচ্ছে। ভবিষ্যতই বা কি এই মহার্ঘ ভাতার? অ্যালেন পার্কে আশাহত সরকারি কর্মীরা। শেষবার চলতি বছর লোকসভা নির্বাচনের পরে রাজ্য সরকার কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল। সেই সময় থেকেই এখনো পর্যন্ত সরকারি কর্মীরা মাত্র চোদ্দ শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা পেয়ে আসছে, যেখানে কেন্দ্রীয় সরকারের বর্তমানে কর্মীদের তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা দিচ্ছে। ফলস্বরূপ রাজ্য এবং কেন্দ্রের মধ্যে ডিএ ফারাক যেন বেড়েই চলেছে। যদিও আশা ছাড়েনি রাজ্যের সরকারি কর্মীরা। আসলে গতবার অ্যালেন পার্কে ক্রিসমাস উৎসবের সূচনার মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবারও অনেকে আশা করেছিলেন যে অ্যালেন পার্কে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হবে, কিন্তু সেগুড়ে বালি, কোনো ঘোষণাই করলেন না মুখ্যমন্ত্রী। ফের আন্দোলনের পথে সরকারি কর্মীরা। যদিও মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন কিছুতেই তারা কেন্দ্রের সমহারে ডিএ দিতে পারবে না, কারণ রাজ্যের সেই আর্থিক সঙ্গতি নেই। যদি রাজ্যের এই বেতন কাঠামো কারো পছন্দ না হয় তাহলে তিনি কেন্দ্রের চাকরি খুঁজতে পারেন, তাতে বাধা নেই। কিন্তু তবুও তাতে চুপ করে থাকেননি রাজ্যের সরকারি কর্মীরা। তারাও তাদের দাবি জারি রেখেছে। কেন্দ্রের সঙ্গে সমহারে মহার্ঘ ভাতার দাবিতে এমনিতেই বাইশে ডিসেম্বর থেকে তিন দিন নবান্ন সভাঘরের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করে রেখেছে সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। এবারও সেই আন্দোলন ফের শুরু হতে চলেছে। গত বুধবার যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষকে ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলনের প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন যে মুখ্যমন্ত্রী গত বছর স্বেচ্ছায় ডিএ বাড়াননি, আমাদের আন্দোলনের জন্য সরকারের প্যানিক অ্যাটাক হয়েছিল, তাতেই চার শতাংশ বাড়ানো হয়েছিল। এবারেও নবান্নের সামনে অবস্থান কর্মসূচির জন্য আদালতের অনুমতি চাওয়া হয়েছে। দেখা যাক এখানকার জল কতটা গড়ায়। সুতরাং বোঝা যাচ্ছে যে অ্যালেন পার্কে মুখ্যমন্ত্রী কিন্তু ডিএ নিয়ে কোনো ঘোষণাই করেননি। সুতরাং নতুন বছরে ডিএ বাড়ছে না, এটা ধরে নেওয়াই যেতে পারে। যদি না কোনো মিরাকল ঘটে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নতুন বছরে ডিএ বাড়ছে না। যদি কোনো মিরাকেল ঘটে তাহলেই হতে পারে, না হলে নয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।